ইন্ডিয়াতে একজন ধর্মগুরু উগ্রবাদী হিন্দু আমাদের রসুলের শানে কটূক্তি করেছে এবং বিজেপি নেতা মুসলমানদের মসজিদে ঢুকে মুসলমানদেরকে হত্যা করার হুমকি দিয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। পরিষ্কার ভাষায় বলতে চাই, সারা পৃথিবীর মধ্যে যত নাস্তিক আর মুরতাদ রয়েছে, যারা আমাদের রসুলের বিরুদ্ধে কটূক্তি করেছে, তাদের কোনো বংশীয় পরিচয় নাই, তাদের কোনো ধর্মীয় পরিচয় নাই, তাদের কোনো রাজনৈতিক পরিচয় নাই। তাদের একটাই পরিচয়, তারা মুসলমানদের দুশমন, তারা মানবতার দুশমন, পৃথিবীর মুসলমানদের দুশমন। তাদের একটাই শাস্তি।
বিশ্ব নবীর শত্রুরা হুঁশিয়ার সাবধান, নারায়ে তাকবীর।
আমাদের আবেদন, অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের আবেদন, আপনার মাধ্যমে ভারতের কসাই নরেন্দ্র মোদীর কাছে আপনি আবেদন করবেন এবং বিচার দাবি করবেন। অনতিবিলম্বে নাস্তিকদের বিচার করতে হবে, তাদের সর্বোচ্চ বিধান ফাঁসির কাষ্ঠে ঝুলাইতে হবে। আমরা সবাই আলহামদুলিল্লাহ আজকে যেভাবে আমরা সাড়া দিয়েছি, আগামী দিনে মুসলমানদের বিরুদ্ধে যারাই ষড়যন্ত্র করবে তাদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছি নাই?